আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব জাইনের জন্মদিনের যে ভ্লগটা, সেটা। জাইনের জন্মদিনের জন্য, এটা কিন্তু ছোটোবেলার জন্মদিন, মানে ওর যখন 1 বছর কমপ্লিট হয়ে গেছিলো তখনকার জন্মদিন ছিল। তো তখন হচ্ছে গিয়ে আমি ভিডিওগুলো আপলোড করতে পারি নাই আপনাদের সাথে। তারপরে যখন 2 বছর হয়েছে, 2 বছরের পরেও কিন্তু আমরা একটা জন্মদিন পার্টি করছি। তো ওই পার্টিটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিওটা সম্পূর্ণ নাই, মানে এটা জাস্ট এতটুকু ভিডিওই জাস্ট জাইন খাচ্ছিল তখনকার, এত বড় পার্টি করি নাই আসলে আমরা। আর পরে যে 2 বছরের ভিডিও করলাম তখনও সেরকম বড়সড় কোনো পার্টি করি নাই, কারণ হলো জাইন খুবই ছোট ছিল আর ওর জন্মদিনটা এমন একটা টাইমে হয় খুব গরম থাকে। তো ওর জন্মদিনের আগেও সব সময় কি হয়, সিক হয়ে যায়। তো আমার মেন্টালিটি খুবই চেঞ্জ হয়ে যায়, কিন্তু করব না করব না বলে কিছু না কিছু করি ওর জন্য। তো এটা ছিল ফার্স্ট ভিডিও, ওর ফার্স্ট জন্মদিন, যখন ওর হচ্ছে 1 বছর কমপ্লিট হয় তখনকার বার্থডে। তো এই সময় আমি একটা কেক আনিয়ে জাস্ট হচ্ছে কেক কেটে ওর সাথে আমরা সেলিব্রেশন করেছিলাম, আর কিছু বিরিয়ানি রান্না করেছিলাম ঘরের সবাই খাওয়ার জন্য। সেরকম কোনো রেডি হওয়া, তারপরে জাঁকজমক কিছুই করা হয় নাই আসলে, এই জন্য আসলে আমি আর শেয়ার করি নাই তোমাদের সাথে। আর এটা হচ্ছে সেকেন্ড ভিডিও, এটা হচ্ছে ওর সেকেন্ড বার্থডে। তখন আমি নিজের হাতে ওর জন্য 2টা কেক বানিয়েছিলাম। এই যে রেড ভেলভেট যে কেকটা, এটাতে আমি থিম দিতে চেয়েছিলাম যে স্পাইডারম্যানের একটা থিম। তো এই দিনও একটা দুর্ঘটনা ঘটে, রাতের বেলা আমি ওর কেকটা বানানোর সময় আমার সুন্দর একটা শখের কাচের বাটি ছিল, তো ওই বাটিটা আমার হাত থেকে পড়ে ভেঙে যায়। কারণ হচ্ছে আমি যখন কেকগুলো বানাচ্ছিলাম তখন আমি খুব টেন্সড হয়ে যাই, যখন জাইন খুব কান্নাকাটি করে শেষের দিকে যখন আমি ডেকোরেশন করি। তো এই কেকগুলো ডেকোরেশন করার সময় জাইন সেম কাজটাই করেছে, মানে ওর ওই টাইমটাতে ক্ষুধা লেগে যায়, ও আমাকে চায় ঘুমানোর জন্য। তো আমি কি করি যে কেক বানানোর কনসেন্ট্রেট দিতে যেয়ে ওকে একটু ভ্যালু কম দিই, তো এতে করে ও খুব কান্নাকাটি করে। তো এই কান্নাকাটি করাতে আমি আমার যেই কাচের বাটিটা ওটা হাত থেকে আমার পড়ে যায় ফসকে, তাড়াহুড়া করতে যায় এই আর কি। তো তারপরে যাই হোক, আমার কেক দুটো আমি যখন সেট করি, সেট করার পরে পরের দিন আমি যখন কেকটা কাটি জাইনের সাথে, তখন আমার কাছে কেকটা এত ভালো লাগে, মানে আমি নিজেই আমার কেকের ফ্যান হয়ে যাই। মানে কেকটা এত সফট আর এত এত সুন্দর হয়েছিল, মানে আমি নিজেকে নিজেই গর্বিত মনে করতেছিলাম তখন, মাশাল্লাহ। তো আমি এই রেড যে থিমটা দিতে চেয়েছিলাম যেরকম সেরকম আসলে পুরোপুরি হয় নাই।
কিছুটা ডিফারেন্ট। তো আমি পরে কি করলাম, একটা স্পাইডারম্যান বসিয়ে দিছিলাম যেন কিছুটা হলেও স্পাইডারম্যানের থিমটা থাকে, কারণ ও একটা ছেলে বয়, আর হচ্ছে ও স্পাইডারম্যানটা খুব পছন্দ করতো ছোটোবেলা থেকেই, তার জন্য আমি এই থিমটা করতে চেয়েছিলাম। আর এই সময় আমি কাউকে দাওয়াত করি নাই, কারণ আমি রাতের বেলা যখন হঠাৎ করেই কেকটা বানানোর ডিসিশন নেই তখন আমি কাউকে আর জানাতে পারি নাই, কারণ কেকটা কেমন হবে না না হবে এইটা চিন্তা করে আমি আর কাউকেই কিছু জানাই নাই। তো এর পরের দিন সকালে যখন আমি কেকটা দেখি এত সুন্দরভাবে সেট হয়েছিল, আমি দেখে পুরো মুগ্ধ হয়ে যাই। তো তারপরে কিন্তু কেকটা ভালো হওয়াতে আমি কিছুটা প্ল্যান করি যে একটু ডেকোরেশন করে বাচ্চাদেরকে নিয়ে কেকটা কাটবো। তো এই যে পেছনে যে ডেকোরেশনটা, এটা কিন্তু আমি আর তোমাদের ভাইয়া মিলে করেছিলাম। আর জাইনের জন্য আমি ওদের বাচ্চাদের জন্য কিছু বিরিয়ানি রান্না করে, আর অনেকগুলা চকলেট, চিপস, তারপর বিস্কিট, চানাচুর, জিলাপি, তারপর হচ্ছে ফল, আর হচ্ছে এই সব খাবারগুলো দিয়ে আর কি আমি বাচ্চাদেরকে নিয়ে কেকটা কাটবো। আর এই বাচ্চাগুলো কিন্তু আমার বাসাতেই থাকে, ওরা আমাদের বাসারই মানুষজন আর কি। তো ওদেরকে আমি সন্ধ্যার সময় গিয়ে বলে আসছি 1 ঘন্টা আগে যে ভাবি, মানে সব ভাবিদের বলে আসছি, ভাবি আপনাদের বাচ্চাদেরকে রেডি করে আপনি আমাদের বাসায় দিয়ে আসবেন। তো সব ভাবিরা কি করলো, ওদের সবাইকে এত কিউট কিউটভাবে সাজিয়ে দিয়েছে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে গিয়ে আমাদের বাসায় জাইনের সমবয়সী যেইগুলো আছে, যে বাচ্চাগুলো, সবগুলোই হচ্ছে গিয়ে মেয়ে বাচ্চা। আর ওর থেকে বড় বড় দুইটা আছে হচ্ছে ছেলে বাচ্চা, দেখতেই পাচ্ছেন আপনারা। তো আবার মেয়ে বাচ্চাগুলাকে খুব বেশি একটা দেখতে পারে না, এদেরকে ধাক্কা দেয়, নাইলে হচ্ছে কামড় দেয়, না হলে হচ্ছে ওদের সাথে কিছু না কিছু একটা করেই। তো এখানে কিন্তু জাইন ভালোই ভদ্র আছে, ও কিন্তু তেমন একটা ওদের সাথে প্রবলেম করতেছে না। কিন্তু দেখেন এই যে ছোট বাচ্চাটাকে একটু ধরতেছে, ওর একটু কেক লাগাই দিতেছে, কিছু না কিছু কিন্তু করতেছেই। আর হচ্ছে এই বেবিগুলাও হচ্ছে জাইনের সমবয়সী ছোট ছোট যেগুলো দেখতে পাচ্ছেন, ওরাও কিন্তু খুব দুষ্টামি করে। কিন্তু এখানে খাবারগুলো দেখে ওরা এখানে আশেপাশে ঘুরঘুর করতেছিল যে কখন কাটবো কেকটা আর ওদেরকে দিব। তো এখানে আপনাদের ভাইয়া যেই উপরে আতশবাতিটা ফুটালো, এটা হচ্ছে গিয়ে খোলার জন্য খুবই ট্রাই করতেছিল। এরপর কিন্তু এটা আর ওরা কেউই করতে পারে নাই। পরে তোমাদের ভাই হচ্ছে গিয়ে এটাকে ফুটিয়ে দিছিল আমাদের মাথার উপরে। এরপরে খুবই খুশি সবাই, তারপরে হাসি খুশি করে কিন্তু আমরা কেকটা কেটেছিলাম। তো এই কেকটা কাটার পরেও কিন্তু জাইন হচ্ছে গিয়ে দুইটা ওর ওই যে ছোট ছোট দুইটা ফ্রেন্ড, এদের কাছ থেকে গিফট পেয়েছিল। তো ওই গিফট নিয়ে সে তো ভীষণ খুশি। তারপরে একটা মজার কাহিনী হচ্ছে গিয়ে, এই গিফটে একটা ভাবি হচ্ছে গিয়ে জাইনকে একটা মামপট দেয়। তো ওই মামপটটাতেই জাইন কিন্তু দুধ খাওয়া শুরু করে। এর আগ পর্যন্ত কিন্তু জাইনকে আমি কোনোভাবেই দুধ খাওয়াতে পারতাম না। ও কিন্তু গরুর দুধ খাওয়া শিখছে এই মামপটটা দিয়ে। আসলে এই মামপটটা আমি রেখে দিছি যত্ন করে, কারণ ওকে ফিটার দিয়ে অনেক ট্রাই করছি যে ও যেন দুধ খায়, কিন্তু ও কখনোই খাইতো না। তো এই মামপটের ভিতরে ঠান্ডা করে যদি ওকে দিতাম, ও দেখতো না আর কি, দুধটা দেখলে ও খাইতে চাইতো না প্রথম প্রথম। তো আমি বিভিন্ন ধরনের কালার মিক্স করে, তারপরে ফ্লেভার মিক্স করে খাওয়াতাম ওকে, জুস হিসেবে, জুস মনে করায়, তো ওইভাবে খাইতো। কিন্তু যদি হোয়াইট কালার ও মিল্ক দেখতো তাহলে ও কোনোভাবে খাইতো না। তো আপনারা যারা ছোট বাচ্চাদের মায়েরা আছেন তারা এরকম টেকনিক করে খাওয়াবেন। বাচ্চারা প্রথম প্রথম ব্রেস্ট ফিডিং যখন ছাড়ে তখন কিন্তু ওরা বাইরের যে দুধটা ওইটা দেখে অভ্যস্ত না। তো ওই দুধটাকে কি করবেন আপনারা, কোনো একটা এমন পটের মধ্যে দিবেন যেন ও দুধটাকে না দেখে, ও বুঝে যে এটা কোনো জুস টাইপের কিছু। আর বাজারে অনেক অনেক ফ্লেভার জাতীয় কিছু কিনতে পাওয়া যায়, যেমন হচ্ছে চকলেট ফ্লেভারের চকলেটই আছে, সেটা কিন্তু আপনার এটার মধ্যে দিলে দুধের মধ্যে ওই দুধটা কিন্তু ওর পেটে গেল, তাহলে কি হলো, ও সেই প্রোটিনটা নিউট্রিশনগুলি ও পায়। তো বাচ্চাদেরকে অনেক টেকনিক করে দুধ খাওয়া শেখাতে হয়, হাতে খাবার শেখাতে হয়। তো আপনাদেরকে আমি সব ভিডিওতেই বাচ্চাদের খাবার দাবারের সম্পর্কে কিছু কিছু টিপস দিব। সো আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর সব কিছুতেই লাইক কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন যে কোন জিনিসগুলো আসলে জানতে চান। আমি কিন্তু এখন ভালোই প্রো হয়ে গেছি, যেহেতু একটা বেবি আমার আছে, আর একে এখন পালাপালি করতে করতে আমি অনেকটাই এক্সপেরিয়েন্স হয়ে গেছি। আমার কাছে এখন অনেক অনেক মেডিসিন সেগুলো একদমই মুখস্থ, যে বাচ্চাদের কোন প্রবলেম হলে কোন মেডিসিনটা দিতে হবে,
এগুলো এখন মোটামুটি আমি জানি।
জাইন কিন্তু এই পেস্ট্রি কেকটা অনেক বেশি পছন্দ করে, তো আমি মাঝে মধ্যেই কিন্তু জাইনকে এই পেস্ট্রি কেকটা খাওয়াই নিজের হাতে বানিয়ে। আপনারা কিন্তু চাইলে কেক বানিয়ে ঘরে বসেই বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। আর কেকের যে ভিডিও সেগুলো আমার এই চ্যানেলে কিন্তু দেয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। আর হচ্ছে কোন হুইপ ক্রিমটা আপনারা কেকের উপরে দিবেন সেগুলোও কিন্তু আমি দিয়ে দিয়েছি। আসলে কি, যখন বাসার জন্য কোনো কেক বানাই তখন কিন্তু অত বেশি ডেকোরেশন করা আসলে সম্ভব হয় না। আর আমার বাসায় তোমাদের ভাইয়া তো আছেই, সে কিন্তু কেক বানানোর সাথে সাথে শুরু করে যে আমি কখন খাবো, এরকম, মানে সে আরেকটা বাচ্চা। তো এরকম মানুষ থাকলে আসলে কেকের ডেকোরেশন করা আসলে পসিবল হয় না। আর আমি কিন্তু অনেকবারই এরকম কেকের ডেকোরেশন করতে গিয়ে আর কি কেক এমনি খেয়ে ফেলছি, হুইপ ক্রিমের সাথে কেক মিলাই মিলাই খেয়ে ফেলছি, এরকম অনেক কিছু আছে, অনেক রেকর্ড আছে। তো আপনারা বাসায় এরকম প্যানকেকও বানিয়ে দিতে পারেন বাচ্চাদেরকে বিকালের নাস্তাতে, কারণ প্যানকেক বানানোটা খুবই ইজি। এটা একদমই 2 সেকেন্ড 3 সেকেন্ড লাগে একটা প্যানকেক হইতে। তো এটা কিন্তু আরও ইজি, এটা এই কেকের মতো হবে কিনা ফুলবে কিনা এরকম কোনো আসলে নিশ্চয়তার দরকার হয় না, কারণ এটা সুন্দর মতো মেজারমেন্ট করে দিলে এটা ফুলেই আর হচ্ছে সফট হবেই, ঠিক আছে? আর খুবই কম টাইম লাগে। এই যে দেখতে পাচ্ছেন ওরা কিন্তু মজা করে এই কেকটা খাওয়ার জন্য বসে আছে। আর এই যে স্ন্যাক্স জাতীয় জিনিসগুলো, চকলেট, তারপর বিস্কিট, হাবিজাবি যে আছে, এগুলো কিন্তু বাচ্চারা এখনই খাচ্ছে। আর জাইন কিন্তু খুবই এনজয় করতেছিল। তো এই বার্থডে পার্টিটা আমি খুব একটা করতে আগ্রহী ছিলাম না, আবার হচ্ছে না করেও পারতেছিলাম না, এভাবে হয়েছে আর কি। তো আমি আমার ফ্যামিলির কাউকেও ইনভাইট করতে পারি নাই, এই জন্য আমি চেয়েছি ওর যখন 3 বছরের যে আমি বার্থডেটা করব সেটাতে আমি সবাইকে ইনভাইট করব, আমার সেই আশাটা। এরপরে কেক কাটার পরে কিন্তু ওরা খুবই হ্যাপি, ওরা যার যার মতো খাচ্ছিল হাবিজাবি খাবারগুলো। তারপরে আমি কিন্তু কেক কাটার পরে চলে গেছিলাম হচ্ছে ওদের কেকটা ডিভিশন করতে। তো ওদেরকে আমি এই দুইটা কেকই দিয়েছি, কারণ দুইটা কেকের টেস্টই আলাদা, এজন্য আমি সবাইকেই ওইভাবে পিস করে দিছি যেন সবাই একটা কেক এইটা পায়, আবার এই কেকটাও আরেকটা পায়। তো আমি কিন্তু আরেকটা যে কেক সেটা ডেকোরেশনটা করেছিলাম বিস্কিট দিয়ে পাশে, আর হচ্ছে সামনে হচ্ছে উপরে হচ্ছে স্কাই ব্লু দিছিলাম, কারণ জাইনের স্কাই ব্লু টি শার্ট পরাবো এই জন্য। আর আমি আর আমার হাজবেন্ড যে অরেঞ্জ কালারের টি শার্ট আর শাড়ি পরেছি, এটা কিন্তু আমরা দুজন ম্যাচিং করে কিনেছিলাম জাইনের প্যান্টের সাথে। তো এভাবে আমি আর কি একটু ম্যাচিং করার জন্য রেখেছিলাম আর কি ঘরে আগে থেকেই, যেন আমরা একটু ম্যাচিং ম্যাচিং থাকতে পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।